200 মিটারের, তো সেই 200 মিটারের বাইরেই তো আমাদের কর্মী ছিল, তা কেন তুলবে? এটা আমরা মনে করি তৃণমূল আর পুলিশ একত্রিত হয়ে বিজেপিকে আটকাবার চেষ্টা করছে। এটা একেবারে বেআইনি। আমি নিজ ওসিকে বলেছি ছেড়ে দেওয়ার জন্য, ভোটটাও দিতে দিতে হবে, আর যদি না ছাড়ে তাহলে তার উপযুক্ত যা ব্যবস্থা নিয়ে দরকার আমরা নেব।
যেমন হুঁশিয়ারি তেমন কাজ। গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীকে না ছাড়লে এলাকায় তৃণমূলকে ভোট দিতে দেবে না। 39 নম্বর বুথে গিয়ে বিজেপি বিধায়কের এহেন হুমকির পরেই পাশের 40 নম্বর বুথে তৃণমূল বিজেপি বচসা ধস্তাধস্তি। ঘাটাল লোকসভা কেন্দ্রের ঘাটাল বিধানসভার ভোট কেন্দ্রের সামনে উত্তেজনা। তৃণমূল ও বিজেপির কর্মীদের মধ্যে বচসা ধাক্কাধাক্কি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা ভোট কেন্দ্র থেকে বেরিয়ে এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনাটি ঘাটাল লোকসভা কেন্দ্রের ঘাটাল ব্লকের 40 নম্বর বুথের যদুপুর প্রাথমিক বিদ্যালয়ের বাইরে।
কি হয়েছে?
বুথের বাইরে 100 মিটারের মধ্যে দাঁড়িয়েছিলেন তৃণমূলের বেশ কয়েকজন। আচমকাই বিজেপির কর্মীরা হাজির হয়ে তাদের সরাতে গেলে উভয় পক্ষের মধ্যে বচসা থেকে ধস্তাধস্তি লেগে যায়।
কারা বোমা ফেলছে? কারা বোমা? তৃণমূল বোমা ফেলছিল?
রীতিমতো বুথের বাইরে দুই পক্ষের উত্তেজনা চিৎকার শুরু হয়ে যায়, যা শুনতে পেয়ে বুথের ভেতর থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গিয়ে পরিস্থিতি সামাল দেয়, উভয় পক্ষকে এলাকা থেকে হটিয়ে দেয়।
আপনি কোন পার্টি করেন? কি হয়েছে? কি হলো নাকি?
ঘটনা উভয় পক্ষ উভয়ের বিরুদ্ধেই অভিযোগ পাল্টা অভিযোগ তুলেছে। তবে এই ঘটনার সাথে বিজেপি বিধায়কের পাশে 39 নম্বর বুথে গিয়ে বিজেপির কর্মীর গ্রেপ্তার নিয়ে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে আসেন বিজেপি কর্মীদের তৃণমূলকে ভোট দিতে না দেওয়ার, যতক্ষণ না বিজেপি কর্মীকে পুলিশ ছাড়ছে।
হ্যাঁ, ওই জন্য ঝামেলা। আপনার নাম?
আর সেই হুঁশিয়ারির পরই বিধায়ক এলাকা ছাড়তেই পাশের 40 নম্বর বুথে তৃণমূল বিজেপি বচসা ধস্তাধস্তি শুরু হয়ে যায়।
কি হয়েছিল দাদা? দাদা এক মিনিট, কি হয়েছিল বলুন তো? সে বলছে যে
তনক ঘোষের রিপোর্ট,
আমি বাইকটা নিয়ে আসি,
হ্যাঁ
সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad.
আমি বাইকটা নিয়ে আসি, ও এখানটায় দাঁড়িয়ে আছে, এই মানুষটা দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে বলছি সরে যেতে। ও বলছে আমি কেন, এরকম ভাষা দিয়ে কথা বলছে। আমি বলছি, আমি কেন সরবো? একটা খারাপ ভাষা বলেছে। আমি বলছি কেন, রোডটা কি ওনার?
রাফ ভাষায় কথা বলেছে।
না, উনি যেটা বলছেন উনি নাকি তৃণমূল কর্মী, তাই আপনারা এরকম করছেন, সে বিষয়টা কি?
না না, তৃণমূল কর্মীর সাথে সাবান নয়, এখন রাস্তায় পাবলিক সাবাল।
আবার না, রাস্তা তাই না, তা রাস্তায় দাঁড়িয়েছে, রাস্তা থেকে আমি সরে যেতে বলেছি।
পাবলিক ওরা সিটি দিচ্ছে, সিটি দিচ্ছে, বলছে সাইড সরে যাও স্যার। বলছে मैं नहीं सर, इधर से मैं नहीं सर, ऐसा इधर कौन तृणमूल कौन बीजेपी ऐसा नहीं है।
এই স্যার। এরা এই টাইপের এরা হুজ্জুতি করে আমাদেরকে আবার পুলিশের ষড়যন্ত্র করছে। এটা
বিজেপি সন্ত্রাস, তৃণমূলের সন্ত্রাস আসছে, তুমিও আসছে।
আমাকে ঘিরেছিল, ঘিরে ওই ওরা বলেছে।
তোরাও তো সেটা অপর তোমার দোষ, ওটা পুলিশের দোষ।
কারা বোমা ফেলছে? কারা বোমা?
ওরা তৃণমূলে বোমা ফেলছে, তৃণমূলে বোমা ফেলেছিল, বোমা ফেলছে, পঞ্চায়েতে বোমা ফেলেছে, এখনো বোমা ফেলেছে।
তৃণমূল বোমা ফেলছিল?
এখন একজনকে আবার কে করে ধরে নিয়ে গেছে, কারখাজি করে ধরে বার পাঠিয়েছে, জেলে পাঠিয়েছে। তুমি বারবার করে
বলছে
মার খাওয়া হয়ে যাচ্ছে, মার খাওয়া হয়ে যাচ্ছে। ওরা ধরো তৃণমূলে বোমা ফেলেছে, পঞ্চায়েতে বোমা ফেলেছে।
और सर एक आदमी है उधर, ये आगे आगे।
আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূলের।
কি হয়েছে, কি হলো নাকি?
আরে আমাদের ছেলেদিকে ধমকাচ্ছে, ওরা 8-10 জন এসে গেছে ওখানে।
কেউ ধমকায়নি, ওরা ধমকাচ্ছে, বারবার ধমকাচ্ছে, বারবার ধমকাচ্ছে,
দেখো না ওখানে আমরা
হ্যাঁ,
বারবার ধমকাচ্ছে।
কিন্তু একদম কোনো রকম শান্তি শৃঙ্খলা নিয়ে, হ্যাঁ ওই জন্য ঝামেলা করছে।
ওই জন্য ঝামেলা। আপনার নাম?
50 বারে বোমা ফেলেছে,
আমার নাম চণ্ডীচরণ হাজরা।
আপনি এখানে কি করছিলেন? এখানে
আমি তো এখানেই আছি, আমার হ্যাঁ ভোট দিতে।
ভোট দিতে আসছে না কি করতে?
ভোট দেওয়া তো হয়ে গেছে, দেখে ভিডিও করে পাঠাচ্ছে, ভিডিও করছে।
এই টাইপের এরা হুজ্জুতি করে আমাদেরকে আবার পুলিশে ধরে নিয়ে ষড়যন্ত্র করছে এটা।
রিপোর্টার
বিজেপি করছে বলে মানে আমাদের মাথায় ইয়ে করছে। রাত্রিবেলা আমাকে ঘিরে ছিল, ঘিরে ওরা বলেছে গলা কেটে নিবে।
ওরা রাত্রেবেলা বোমা ফেলছে, ওরা রাত্রেবেলা বোমা ফেলছে, সেটা অপর দিকে তোমার দোষ।
হ্যাঁ
ওরা ওরা তৃণমূল বোমা ফেলছে, তৃণমূল বোমা ফেলেছিল, বোমা ফেলছে, 50 বোমা ফেলেছে, এখনো বোমা ফেলছে।
কারা বোমা ফেলছে? কারা বোমা? তৃণমূল বোমা ফেলছিল।
এখন একজনকে আবার কে করে ধরে নিয়ে গেছে, কারখাজি করে ধরে বার করে দিয়েছে, জেলে করে দিয়েছে, জেলে ফেলছে।
রাত্রিবেলা ইয়ে করছে দুপুরে শান্তি। আমরা তৃণমূল করি,
আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূলের।
তৃণমূল করে, ঠিক আছে।
কি হয়েছে, কি হলো নাকি?
शांत हो गया ना, शांत हो गया ना, शांत हो गया यार लड़ाई।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।